এখানে হচ্ছে একটা বাচ্চা রাস্তা দিয়ে যাচ্ছিল, তারপরে সিএনজি এক্সিডেন্ট করছে, বাচ্চাটাকে হসপিটালে নিয়ে গেছে। ধরেন ধরেন ব্যাগটা ধরেন।
মালে তো দোষ করে নাই।
হ্যাঁ, ছবি তুলতে কাকা ছবি তুলতেছে। এই হচ্ছে সিএনজি।
ওই সিএনজি গুলা দিলে একটা সিট দেখান দেয় দে।
ওই যে লগে যেই মহিলাটা গেছে একটা, ওইটাই নাকি এটার মা, কিন্তু বাড়িতে মোবাইল দিয়ে আইছে তো খালি বাচ্চাই যতছে।
অনেক মানুষ এখানে জড়ো হয়েছে
বাচ্চা লগে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো প্রায় বাড়ি খাইয়া করে রাস্তার পাশে।
দেখা যাচ্ছে। আমি এদিক দিয়ে যাচ্ছিলাম,
বলতে পারবেন বিস্তারিত কি?
বয়স কত? এই যে মাদ্রাসা তুই পড়ে
এই যে ওর মতন হইব সালাম ভাই, মেয়ে এই
আপনারা কি দেখছেন এখানে?
মেয়ে মেয়ে, এই যে ড্রেস,
যে ওর মতন হইব।
এই যে এই বাচ্চাটার সমান,
এই যে ওর মতো
পড়ে রয়েছে, কে পুর রয়েছে বা কারা পুর রয়েছে?
এই বাচ্চারা
বাচ্চারা কি করতো?
এই মারা
ওই যে ওই যে
এই যে এগুলো আর কি।
এই যে এই হচ্ছে বাচ্চার,
এই যে এই যে আইডি কার্ড, এই যে এই যে আইডি কার্ড, এই বাচ্চাটা
ওই মাত্র মাদ্রাসাতে বাড়িছে আর কি।
এই যে বাচ্চার জামা, বাচ্চার জামাটা একটু দেখান তো।
এই যে জামাটা
এই হচ্ছে বাচ্চার জামা।
মাথার মাঝে চোট খাইছে।
এগুলা টাইনা তুলছি এমনি, এই খোয়ালা খুলছি
বাম পায়ের মধ্যে অনেকখানি এই ঘাত হয়ে গেছে গা।
সম্ভব হয় না,
এনো খাইটা ই খাইটা গেছে এনো এই জায়গাটা।
পাপ করছে না।
এই যে অবশেষে এই যে এটা গিয়ে
যদি এই সাইডে লেগেছে
পরে এই সিএনজিটা কিসে লাগাইছে গিয়ে?
এই সিএনজি এই বাচ্চাটা দিছে,
মানে সিএনজিটা তো কোথাও লাগছে যে কোনো জায়গায়।
মাইরে দেওয়ার পর ওরে
না না উল্টে গেছে,
সিএনজি ডাইরেক্ট আসে পরে আর বাচ্চারা বাড়ি খেতে পরে সিএনজি উল্টে গেছে গা।
আচ্ছা, এটা একটু বলেন তো আসলে, একটু ঘটনাটা কি হয়েছে বলেন তো।
উল্টে গেছে, কেডা কইতারবো? ডাক দে ডাক দে ডাক দে, এক
বাচ্চাটা মাদ্রাসা থেকে বাসায় যাইতেছে, সিএনজিটা ওদিকে খুব দ্রুতভাবে আসছে। তো একটা দুই তিনটা বাচ্চা যাচ্ছে, পরে সিএনজিটা মানে বাউতে দিয়া ওই মেয়েটাকে মাইরা পরে সিএনজি উল্টা পড়ে গেছে গা।
যাইতে গেল সিএনজি মাইরা।
হ্যাঁ, সিএনজি যাবে গেল।
মানে অ্যাক্সিডেন্ট হওয়ার পরও সিএনজি চলে যাওয়া ধরছে।
না না, অ্যাক্সিডেন্ট হওয়ার সাথে সাথে সিএনজি উল্টা পড়ে গেছে গা।
মানে উনি হয়তো বা ব্রেক করছে আর কি, হাই ব্রেক করছে, যে কারণে নাকি গাড়ি একেবারে উল্টে গেছে।
ব্রেক করছিল মনে হয়, গাড়ি উল্টা পড়ে গেছে গা।
এখানে যে এই অ্যাক্সিডেন্টটা হয়েছে, এটা দোষটা কার মনে করছেন? বাচ্চা কি দৌড় দিছে?
দোষটা সিএনজি ড্রাইভারের, সিএনজি ড্রাইভারের দোষ। এরা খুব দ্রুত বেগে গাড়ি চালায়।
অন্য গাড়ির লগে যেহেতু লাগে নাই, তাইলে তো এই গাড়ির দোষ, উনি মানে কন্ট্রোল করতে পারেনি।
পিছে পিছে বাচ্চার
অনেক সময় তো বাচ্চারাও দৌড় দিয়ে রোড পার হওয়ার সময় দৌড়ে দৌড়ে।
হ্যাঁ সেটা হয় ঠিক আছে, কিন্তু এন কিছু না, এন ওই সাইড ওই যে অনেক সিএনজি দেখবেন এই সাইড কাটাইলো, ওরা এই সাইড দিয়ে যায়, ওই পাশে তো গাড়ি আছে কিনা এটাও দেখে না।
সিএনজির গতি ছিল বেশি নাকি?
গতি ছিল বেশি,
এইরকম রাইট, ওই কন্ট্রোল করতে গিয়ে হাই ব্রেক কইরা একেবারে ওই নিজেই উল্টে গেছে বাড়ি দিয়া, হয়তো বা বাচ্চা দেখ ওভার ব্রেক করছিল আর কি, এই কারণে উল্টে গেছে।
সিএনজি ডাইরেক্ট আমার এটা বাড়ি মারছে। হ্যাঁ হ্যাঁ, সিএনজি।
তো এই হচ্ছে ঘটনা। বাচ্চার বয়স কম, রাস্তা পার হওয়ার সময় সিএনজির গতি ছিল অনেক বেশি, যার কারণে কন্ট্রোল হারিয়ে বাচ্চাটাকে আঘাত করছে এবং বাচ্চাটা গুরুতর আহত হয়েছে, হসপিটালে নিয়ে গেছে। আমি এদিক দিয়ে যাচ্ছিলাম, ঘটনাটা চোখে পড়লো। আপনারা আপনাদের বাচ্চাদেরকে অবশ্যই রাস্তা পারাপারের ক্ষেত্রে কিভাবে পার হবে, রাস্তার পাশ দিয়ে যেতে হবে, এইসব ব্যাপারগুলো একটু বোঝানোর চেষ্টা করবেন।
এটা ওই অন্য এদিক সেদিকে আর কি।
আর একা একা বাচ্চাদেরকে রাস্তায় না ছাড়াটাই ভালো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।